এবারে প্রিমিয়ার লিগে এখন পর্যন্ত বিশ গোল করেছে ম্যানচেস্টার সিটি। এর মধ্যে একাই তেরো গোল করেছেন Erling Haaland। পরিসংখ্যান জানান দিচ্ছে ম্যান সিটি কতটা নির্ভর করে হালান্ডের উপরে। হালান্ডের এমন প্রভাবের কারণেই ম্যান সিটি স্ট্রাইকারকে লিওনেল মেসি ও ক্রিস্টিয়ানো রোনালদোর সঙ্গে তুলনা করেছেন পেপ গার্দিওলা। দুই দশকেরও বেশি সময় ধরে যা করে আসছেন কিংবদন্তিদ্বয়। বোর্নমাউথের বিপক্ষে তিন এক ব্যবধানের জয়ে জোড়া গোল করা হালান্ডের প্রশংসা তাই না করে থাকতে পারেনি সিটির কোচ। সব মিলিয়ে এ মৌসুমে সতেরো গোল করেছেন হালান্ড। শিষ্যের দুর্দান্ত পারফরমেন্স নিয়ে গার্দিওলা বলেছেন, মেসি রোনালদোর মতোই সে খেলছে, তার প্রভাব অনেক বড়। ছেলেটার পরিসংখ্যান দেখেন, অবশ্যই তাদের অর্থাৎ মেসি রোনালদোর পর্যায়ে এসে গত পনেরো বছর ধরে মেসি Ronaldo তাদের কাজটা করে আসছে। প্রথম গোলের শটটা দেখেন, বল যেন তখন নিজেই যাচ্ছিল জালে জড়াতে, তার সেই ক্ষুধা রয়েছে, দুর্দান্ত। হালান্ড ছাড়া দলের এমন দুর্দান্ত পারফরমেন্স সম্ভব ছিল না বলে জানান গার্দিওলা। ম্যান সিটি কোচ বলেন, মাঝে মাঝে হালান্ডের সঙ্গে ভুল বোঝাবুঝি হয়, তবে সে এসব কিছু মনে করে না, সে গোল নিয়েই পড়ে থাকে। মাঝে মাঝে নব্বই মিনিট এই চাপটা ধরে রাখা কঠিন, কিন্তু এটা স্বাভাবিক বিষয়। সত্যি বলতে তাকে ছাড়া আমাদের পথটা কঠিন হতো, তবে আমরা সৌভাগ্যবান যে ওমর ফিরেছে, আমাদের খেলোয়াড়রা ফিট এবং এটা ভালো দিক।